নমস্কার বন্ধুরা, আজ দশই অক্টোবর দু মাত্র দুই মিনিটের মধ্যে ত্রিপুরার ত্রিশটি বড় খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Zee news Tripura চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি কোথা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নিই ত্রিপুরার জেলাভিত্তিক পঁচিশটি তাজা খবর। দক্ষিণ জেলার জিরানিয়া ব্লকে যুব মোর্চা সমাবেশে মুখ্যমন্ত্রীর বক্তব্য। খোয়াই শহরে শিক্ষা ইস্যুতে ছাত্র সংগঠনের মৌলিক দাবি নিয়ে আন্দোলন। গোমতীতে শহীদ দিবস পালনে রাজনৈতিক দলগুলোর বিভাজন স্পষ্ট। জেলার সাবরুমের রাস্তা সংস্কার নিয়ে বিজেপি ও বাম আন্দোলন জোরদার। সিপাহিজলা বিশ্রামগঞ্জে পুলিশি উপস্থিতিতেও রাজনৈতিক সংঘাতে আহত কয়েকজন যাত্রী ও গাড়িচালক। সিপাহিজলা পার্ক আধুনিকীকরণ নিয়ে জলবিভাজিকা রাজনৈতিক বিতর্ক। উত্তর ত্রিপুরা চুরাইবাড়িতে প্রশাসনিক বৈঠকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রাজনৈতিক দলগুলোর অসন্তোষ। উত্তর জেলার পুজো কমিটি নিয়ে দুই রাজনৈতিক দলের দ্বন্দ্ব প্রকাশ্যে। ঊনাকোটি জেলার বিদ্যুৎ সমস্যা নিরসনে আন্দোলনে রাজনৈতিক প্রতিপক্ষদের মঞ্চ ভাগাভাগি। ঊনাকোটির পুলিশ লাইনে সম্মেলন ঘিরে রাজনৈতিক দলের উপস্থিতি বৃদ্ধি। কাঞ্চনপুর শ্রীকান্ত বাজারে মূল্যবৃদ্ধি নিয়ে স্থানীয় আন্দোলনে রাজনৈতিক নেতৃত্ব সম্মিলিত। সরকারি কর্মী নিয়োগে স্বচ্ছতা নিয়ে জেলায় তীব্র বিতর্ক। আগরতলায় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে হামলা ও ভাঙচুরে উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি। বিজেপি ও তৃণমূলের সংঘর্ষের ঘটনায় আগরতলা শহরে কড়া পুলিশি নজরদারি শুরু। ধলাই জেলায় Tripura সরকার পরিষেবা ক্যাম্পে রাজনৈতিক বিতর্ক নিয়ে আলোচনা। ধলাইয়ে সরকারি প্রকল্প বাস্তবায়নকে কেন্দ্র করে বিজেপি ও বিরোধী দলের বাগবিতণ্ডা। দক্ষিণ ত্রিপুরা কদমতলা বাজারে মুদ্রাস্ফীতি নিয়ে বাম ও বিজেপি সমর্থকদের মধ্যে বিক্ষোভ। Tripura T T A A D C village council নির্বাচন বিলম্ব ঘিরে টিপ্রামথা সুপ্রিম কোর্টে মামলা। জনজাতি অধিকার নিয়ে স্বতন্ত্র দলসমূহের নতুন জোট গঠনের ঘোষণা। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন কমেন্টে লিখতে ভুলবেন না।